হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো। প্রায় রেগুলার আমি ভিডিওটা দিতে পারলাম না, আমি প্রায় তিন দিন পর আসতেছি। সো কিছু নিউজ আছে এবং কিছু নিউজের ডিটেলস সম্পর্কে আজকে আমি আপনাদের ধারণা দেব এবং কি হতে পারে ফিউচারে। তো আর যে নিউজটা এখন মোটামুটি সবার মাঝে বা নিউজ চ্যানেল দেখতেছেন সেটা হচ্ছে ডাক্তার আসিফ নজরুলের সাথে যে বৈঠক হলো ইটালির স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে। তো আসিফ নজরুল যেই MOU সাইনের কথা বললো, এটা দুইটা দ্বিপাক্ষিক দুইটা দেশের সাথে যে একটা সাইন হলো, ঠিক আছে, এটা হচ্ছে MOU, এটার সংক্ষিপ্ত একটা নাম, এটার পুরো নাম হচ্ছে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং। সো এটি একটি আনুষ্ঠানিক চুক্তির মতো, যেখানে আপনার দুই পক্ষ পরস্পরের মধ্যে সহযোগিতামূলক যেসব কথাবার্তা হয়, আলোচনা হয়, বিশেষ করে স্বরাষ্ট্রমন্ত্রী ইটালির যেই কথাটা বলছে, যেটা মূল বিষয় হচ্ছে অবৈধ ইমিগ্রেশনের সেটা বন্ধ করা, এবং সেই লক্ষ্যে তারা অনেক কিছু অফার করছে। তো আসিফ নজরুল স্যার কিন্তু একটা কথা বলছেন, যেটা হচ্ছে আপনার এই অন্তর্বর্তী সরকারের আমলে কিন্তু ছয়টি মোট চুক্তি হয়েছে এবং সেই ছয়টি চুক্তির মধ্যে আমরা বেশিরভাগই দেখছি এই বৈধ মাইগ্রেশনের একটা আলোচনা বেশি, এবং এইটা অবশ্য দেখা যাচ্ছে যে ইটালিও ভাবে নিজের স্বার্থ আছে, ঠিক আছে, এখানে এদেশেরও স্বার্থ আছে এবং ইটালিরও স্বার্থ আছে। ইটালির মেন উদ্দেশ্যই হচ্ছে অবৈধ ইমিগ্রেশনটা বন্ধ করা এবং সেই সুবাদে আপনার বৈধভাবে কর্মী কিভাবে নেওয়া যায় আরও বেশি, এবং এখানে অনেক কোটার কথাও বলা হয়েছে। বিশেষ করে ইটালি এখন দুই ক্যাটাগরি কর্মীতে আগ্রহী, বিশেষ করে সিজনাল এবং নন সিজনাল। তো বাংলাদেশিদের জন্য কোটা বাড়ানো হচ্ছে, এটা একটা ভালো দিক। কিন্তু বৈধ পথে যাওয়ার জন্য যে এই তেইশ চব্বিশ সালের যে ঘটনাটা, এটার ক্ষেত্রে আমার মতে মনে হয় না কোনো প্রভাব পড়বে এই আলোচনার মাধ্যমে। আর MOU সাইন নিয়ে এতটা মাথা ব্যথা করার কারণ নেই। MOU সাইনটা কিন্তু এটা একটা মৌখিক আকারেই চলে, যেমন আমরা ভাই ব্রাদাররা বলি না যে মৌখিকভাবে অনেক কথা ওয়াদা রাখার চেষ্টা করি, ঠিক সেরকমই এটার কোনো না রাখলেও কোনো আইনগত একবার বাধ্যবাধকতা নেই। MOU সাইনটা জিনিসটা এরকম। আর MOU সাইনের সম্পর্কে তো আপনি আমি বললামই, এটার যে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, তো সেক্ষেত্রে এই আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্যে একটা সাইন ইন হয় এবং ফিউচারে যে কিছু কাজগুলো হবে এবং সেগুলো প্ল্যান করা হয়। এবং এখানে অনেক কিছু বিষয়ের মধ্যে দ্বিতীয় বিষয়টা যেটা বললাম, দুই ধরনের কর্মী নেবে, সিজনাল, নন সিজনাল, এবং কোটা বাড়াবে আরও। এখন কোটা বাড়ালে তো হবে না, আরও মানুষ যেতে হবে, এই হচ্ছে কাহিনী। যাওয়ার বৈধ পথটাও জানি একটু তাড়াতাড়ি করে, সেটারও উদ্যোগ নেওয়া উচিত, সেটার কথা কোনো কিছু বলেনি। থার্ড নাম্বার যেটা বলছেন, জয়েন্ট ওয়ার্কিং টিম গঠন করতে হবে। প্রতি বছর যেরকম এখন একটা বৈঠক হলো, এটা প্রতি বছরই এখন হবে, সেই অনুসারে চুক্তিতে আছে। এবং প্রশিক্ষণ এবং ভাষা শিক্ষা কেন্দ্র, এখানে বাংলাদেশের টেকনিক্যাল ট্রেনিং এবং ইটালীয় ভাষা শেখার কেন্দ্র প্রতিষ্ঠানের পরিকল্পনা করা হইতেছে, যেটা ভালো, এটা ভালোই। কিন্তু ওই যে বললাম যে বিগত বছরের তেইশ চব্বিশ সালের কথা এখানে খুবই কমই বলা হয়েছে। বেশিরভাগই দেখা যাচ্ছে যে অবৈধ যারা আছেন ইটালিতে তাদের বৈধ করানোর জন্য একটা সুপারিশ করা হয়েছে। কিন্তু আমার মনে হয় না এটা উদ্দেশ্যই ছিল যে অবৈধদের কিভাবে ইটালিতে থেকে বের করা যায়। বাট ওটা সম্পূর্ণভাবে যদি একবারে আইনগতভাবে যদি হতো, MOU সাইন না হতো, তাহলে কিন্তু একটু সমস্যা হতো বাংলাদেশের। সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের কোনো এখন সমস্যা নেই। জাস্ট আসিফ নজরুল স্যার ভালোই কথা বলছেন যে বৈধ যারা আছে তাদেরকে বৈধ, অবৈধ যারা আছে তাদেরকে বৈধ করার কোনো ব্যবস্থা করা যায় কি না। তারপর হচ্ছে আমরা তো জানি যে ওখানেও এই এই উল্লেখ আছে যে আমাদের হাই রিস্কের একটা দেশের তালিকায় আছি, যেটা রেড জোন বলে। যদিও এটা ফলে তেইশ চব্বিশ সালেরগুলো কিন্তু আটকিয়ে আছে। আর এখন যে কথাটা বলবো আমি যে এই নিউজের ব্যাপারে আমি আমার মতামতটা কি, আমার মতামত হচ্ছে এটার ক্ষেত্রে যে আপনারা আমাকে বলতেছেন ভাই এই নিউজের মাধ্যমে কি বাংলাদেশের তেইশ চব্বিশ সালের যে নুলস্তাগুলো আছে, যে সমস্যাটা, সেটার সুরাহা হবে কিনা? না, সেটা সুরাহা হবে না। এটা বারবারই আমি দেখছি এই অবৈধ যেই ইমিগ্রেশনটা, এইটা নিয়ে ইটালি বারবার প্রেশার দিতেছে, কিন্তু তাদের এই মাধ্যমে তিনি এটা চাপা পড়ে আছে তেইশ চব্বিশ সালের ঘটনাটা, ঠিক আছে? এটা কোনো ইতিবাচক বা নেতিবাচক ফলাফল কিছুই হবে না। এখন এখন আসি হচ্ছে, আপনারা জানেন যে আমি গত তিন দিন তিন দিন আগেই মনে হয় আমি একটা ভিডিও দিয়েছিলাম যে বলছি যে ফেক নুলস্থা বলেন এবং ফেক ভিসা এখন দেখা যাচ্ছে। আপনি হয়তো বা একটা ভিডিও লক্ষ্য করছেন, এই যে ভিডিওটা দেখেন, তো এখানে কিন্তু দেখা যাচ্ছে যে ফেক ভিসাও কিন্তু এখন বের হয়ে যাচ্ছে। এখন এই ফেক ভিসাদের কাদের দেয়? সহজ সরল মানুষ আছে, আমার ভিডিও দেখে যারা আমার বা ইউটিউব যারা ফলো করে তারা মূলত একটু শিক্ষিত মানুষ, তারা বোঝে যে ভিএফএস গ্লোবাল না গিয়ে কিভাবে পাসপোর্টে ভিসা লাগা সম্ভব। এই যে এভাবেই ফেক একটা প্রিন্ট করে ভিসা সেটা কিন্তু আপনার দিয়ে দেয়। আর আরেকটা কথা আমার বলাই উচিত, সেটা হচ্ছে এই যে আমার স্ক্রিনটা দেখেন, একজন সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করছে, সেটা হচ্ছে ভিএফএস গ্লোবাল অফিসে কি দুইটা আবেদন আলাদা আলাদাভাবে একই পাসপোর্ট দিয়ে জমা করা যায় কিনা? আর একটা এলকিউ ছিল, এখন বর্তমানে আরেকটা এলএন। ওকে, উনি কি জমা দিয়ে দিছেন নাকি জানি না, বাট আমার মনে হচ্ছে তিনি হয়তোবা জমা দিবেন এমন কিছু। তো দেখেন ভিএফএস গ্লোবালে এই যে এগুলো হচ্ছে প্রতারণামূলক কথাবার্তা, যে দালালগুলো হয়তোবা আপনি এলকিউতে কোনোভাবে হোক আপনার এলকিউতে মনে হচ্ছে দালাল সেটা আর ভিসা উঠাতে পারবে না, বা তিনি মনে করতেছেন হয়তোবা সেটা আর হবে না এমন কিছু, তাই তারা এলএনের ওপরে যাচ্ছে। আর এলএন সম্পর্কে আমি অনেকবার অনেক ভিডিও বানাইছি, অনেক সচেতনমূলক ভিডিও বানাইছি। তো সেক্ষেত্রে আমার যে উত্তরটা ছিল, এই যে দেখেন আমি বলছি যে আমার ভিডিও কতদিন ধরে দেখেন, তিনি এক বছর ধরে দেখেন, তো তিনি জানার কথা আমার ভিডিও যদি রেগুলার দেখেন, আমি কিন্তু এলএন নুলস্থা কথা বাদ দিয়েছি হয়তো এক মাস হয়েছে এখন, এর আগে কিন্তু অনেক সচেতনমূলক ভিডিও বানাইছি। তো এলএন নুলস্থা বা কার্তা ব্লু এই নুলস্থাগুলা বা এই ওয়ার্কের ফ্যাক্টরে বাংলাদেশিদের জন্য না, আমি বারবার বলছি। এবং সেটা আমার থেকে অনেকেই যারা যারা আছেন সেটা কিন্তু ইনফরমেশনগুলো ছড়াইছে আমার থেকে জেনেই। সেটা হচ্ছে অনেক পেজে দেখি ভাল লাগে, আমার সাবস্ক্রাইবার দেখি অনেক কিছু জানে, because আমার থেকে এই তথ্যটা পেয়ে ছড়াইতেছে, এটাই ভালো। যেগুলো সঠিক তথ্য সেগুলো জানি মানুষের কাছে পৌঁছায়, সেটাই আমি চাই। তো কার্তা দি ব্লু আর অ্যানেল লোস্তা দুটোটা সেমই। এই অ্যানেল লোস্তা কার্তা দি ব্লু নামের আপনারা দেখবেন লেখা থাকে। তো এই নুলস্থায় বাংলাদেশিদের যাওয়া সম্ভব না। এটা ওই আগেও বলছি, এটা হচ্ছে ডক্টর, ইঞ্জিনিয়ার, পিএইচডি ধারক, প্রভাষক বড় বড় তাদের জন্য, ঠিক আছে? মূলত হাই স্কিল যারা আছে তাদের জন্য। তো সেক্ষেত্রে এই যে বললাম, আর আমি জিজ্ঞেস করছিলাম ইনি না, আরও আরেকজন কথা বলা হয়েছিল যে তিনি কী পাস করছিল, তিনি এইচএসসি পাস। তো সেক্ষেত্রে তার যে ন্যূনতম যে আপনার এডুকেশনের একটা কোয়ালিফিকেশন লাগে সেটাও এল এন লোস্তার মধ্যে নাই। আর এছাড়া এমন এক্সাম্পলও নাই এল এন লোস্তা কেউ ভিসা পেয়ে বাংলাদেশে গিয়েছে। এটা সম্পূর্ণই বাইরের কিছু রাষ্ট্রের জন্য আমি বলবো উল্লেখ করা। যদিও এখানে সবাই অ্যাপ্লাই করতে পারে। এখন ওই যে বললাম একজন আমাকে প্রশ্ন করে তাহলে নুলস্তা কেন বাংলাদেশের নামে উঠতেছে? ভাই ওরা চাই আপনি ভুলে পা দেন। এবং আরেকটা বলি, এই এল এন নুলস্তা যদি ভিসা না পান তাহলে পরবর্তীতে আপনি আবার কোনো জায়গায় অ্যাপ্লাইও করতে পারবেন না, ইটালিতে তো নাই, ঠিক আছে? এটা কিন্তু অলরেডি আপনারা জানেন ভিএফএস গ্লোবাল থেকে এবং একটা কি বলে একটা ঘোষণা অনুসারে বলা দেওয়া হয়েছিল। তো সেক্ষেত্রে একটু সাবধান থাকবেন, because L N নুলস্তায় কেন এটা হয় না, কারণ এল এন নুলস্তায় যে আপনার দেখা যায় বেশিরভাগই বোর্ড সার্টিফিকেটগুলো জালিয়াতি করা হয় এবং এখন বোর্ড সার্টিফিকেট জালিয়াতি করে আপনি ওই বাংলাদেশের ফরেন মিনিস্ট্রি থেকে যদি আপনি কি বলে সত্যায়িত না করেন তাহলে কি বলে এটা তো বোঝাই যায় যে এগুলা ডকুমেন্টসগুলো ফেক করে এগুলো করা হয়। সো ওইটা এল এন নুলস্তার কথা আপনারা চিন্তা বাদই দেন। তো আমি বলে দিচ্ছি এসব কাজ থেকে বিরত থাকুন, তাহলে কোনো তাতেই ভিসা হবে না, সত্যি কথা। দিয়ে এখন এলকিউ তো আপনার আছে, এখন যদি এলএন আবার জমা দেন তাহলে ওই নাম তো সাধারণত আপনার পাসপোর্টের তো ইন্ডিকেটরে থাকি, আপনার পাসপোর্ট নাম্বার থাকে না, তো জানাই দেখাই যাবে যে আপনার দুইটাই আবেদন করে রাখছেন, তো একটাই হবে না। তো সেই সাবধান থাকবেন। তো ভিডিও শেষ করার আগে আরেকটা আমি নিউজ দিই, সেটা হচ্ছে একজন অ্যাপয়েন্টমেন্ট পাইছে এবং তিনি নক দিছিল গতকাল, তো তার ভয়েসটি আমরা শুনি।
ভাইয়া, আমি দু হাজার চব্বিশ সালে এপ্রিলে নুলস্তা পাইছি। এখন অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট চাইয়া ইমেল করে অ্যাপয়েন্টমেন্ট পাইনি, কিন্তু গতকাল কল দিয়া বলতেছে যে আমি যে কোনো দিন চাইয়া ফাইল জমা করতে পারবো, বিএসএফ গ্লোবাল থেকে বলছে কি। তো এখন কি আমি আর ইমেল ছাড়া, এই অ্যাপয়েন্টমেন্ট লেটার ছাড়া কি জমাইতে পারবো?
ওকে, তো তিনি ভিএফএস গ্লোবাল থেকে কল পাইছে না অন্য কোথাও থেকে কল পাইছে, তো সেজন্য কিন্তু তিনি আমাকে নাম্বারটা দেয়। তো নাম্বারটা ভেরিফাই করে দেখলাম যে হ্যাঁ এটা ভিএফএস গ্লোবালের থেকে নাম্বার। তো তিনি যেহেতু ভিএফএস গ্লোবাল থেকে কল পাইছে এবং যেহেতু তার অ্যাপয়েন্টমেন্ট মেইলে অ্যাপয়েন্টমেন্ট আসেনি, তো তিনি কিন্তু তার ফাইলটি জমা করতে পারবেন, যেহেতু ভিএফএস গ্লোবাল থেকেই অফিসিয়াল নাম্বার থেকেই কল আসছে। তো অলরেডি আমি তারা বলে দিছি যে হ্যাঁ আপনি এখন যেতে পারবেন। এই যে দেখেন আমি কিন্তু বলে দিছি।
আ ইয়েস পারবেন, জমা দেন। এখন আমি বলছি কোন সিটির নুলস্থা, এই জিনিসটা আমি বারবারই জিজ্ঞেস করি, যেহেতু অ্যাপয়েন্টমেন্ট পাইছে কোন সিটির নুলস্থা, এবং সেটা বললে আপনারা যদি ওই সিটির আন্ডারে হন তো সেটা আপনারা আ বুঝে যাবেন যে ওই সিটিতে হয়তোবা কাজ ধরছে। তো তার সিটি হচ্ছে মোদেনা শহর, মোদেনা, ইটালি মোদেনা শহর। তো তিনি আমাকে কা- আ, কিছু কিছু জিনিস যে জানতে চেয়েছিলেন সেটা হচ্ছে কী কাগজপত্র লাগবে, হয়তোবা তিনি জানেন না। তো আমি বলেছিলাম ডি ফর্ম কাগজ পূরণ করতে হবে, ডি ফর্ম পূরণ করতে হবে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে এবং আপনার নুলস্থা, পাসপোর্টের কপি, অরিজিনাল পাসপোর্ট নিয়ে যেতে হবে, মালিকের ডিক্লারেশন পেপার অবশ্যই লাগবে। এবং তিনি একটা ডিক্লারেশন পেপার দেখালেন, আ যদিও ওটা নর্মাল ডিক্লারেশন পেপার চলবে, কোনো সমস্যা নাই যেহেতু মালিকের সাইন আছে। তো এই হচ্ছে আজকের ভিডিও। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজ ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে, ইনস্টাগ্রামে ফলো দিয়ে রাখবেন এবং কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করে জানাবেন। ইউটিউবে যদি পারি সম্ভব হয়, বা আপনি যদি আমার পেজেও করেন করতে পারেন। ভালো থাকবেন।